যারা নতুন বাগানি খবরদার ট্রাই করবেন না এই ভ্যারাইটিটা।
হুম এটা তো আমি হুম হুম
ব্যানানা ছাদবাগানের জন্য বলবো একটা আদর্শ ভ্যারাইটি, ঠিক আছে, কারণ এর তো অলরেডি এইট্টি প্লাস পার্সেন্ট মানে আশি পার্সেন্ট উপরে ভক্ষণযোগ্য, অসাধারণ ভ্যারাইটি।
আদর্শ
টেস্টটা আমার খুব ভালো লেগেছে। ডরসেট, গোল্ডেন ডরসেট, হুম,
ডরসেট এটা। আচ্ছা, আপনার মতে কি এ ফলের সাইজ আমাদের এখানকার মতন হবে বলে মনে হয়?
বারো মাসি ভ্যারাইটি।
হুম
আনারের টপ টু যদি বলা হয়, এক প্রথম বলবো থাই এবং তারপরে বলবো অস্ট্রেলিয়ান।
হুম হুম অস্ট্রেলিয়ান
অবশ্যই এটা হচ্ছে অরুণিকা, আমাদের ইন্ডিয়ান আম, বুক ফুলিয়ে বলতে পারি ডোয়াব ভ্যারাইটির একটা গাছ হয়, অসাধারণ খেতে হয়, অবশ্যই আপনাদের কালেকশনে রাখা উচিত।
অরুণিকা Indian variety অরুণিকা
হ্যাঁ, অরুণিকা। লোকাট, লোকাটটা বলবো ছাদবাগানে না করাই ভালো।
লোকাট। হুম
আমার কাছে এই গাছটা প্রায় চার বছরের উপরে, চার বছর আমি জাস্ট গাছে একটা ফল পেয়েছিলাম।
হুম
শেপ কিন্তু গোল নয়, ঠিক আছে, পালমারের শেপ কিন্তু লম্বা টাইপের হয়। অনেকে বলবেন কি বলছেন ভিডিওতে, আপনারা একটু ভালো করে ঘাঁটুন, পালমারের শেপ কিন্তু লম্বা টাইপের হয়।
হুম হুম
আমি একটা পারলে আমি লিঙ্ক প্রোভাইড করে দেবো, অরিজিনাল পালমার, পালমারের যে রিভিউ হচ্ছে সেখানকার, দেখতে পারেন সেখানে। ভিডিওর নিচে বলবো লিঙ্কটা দিয়ে দিতে। হ্যাঁ, তো এটা কিন্তু সেই পালমার মনে হচ্ছে, অরিজিনাল পালমার, পালমার হতে পারে।
অবশ্যই অবশ্যই আমি দিয়ে দেবো। ওকে,
আর এটা হচ্ছে গোল্ডেন এইট পেয়ারা।
হুম
যারা ছাদবাগানে একটা পেয়ারা লাগাতে চাইছেন, মানে একটাই মনে করুন পেয়ারা গাছ রাখবেন, গোল্ডেন এইট নিঃসন্দেহে রাখতে পারেন, একদম অল টাইম ভ্যারাইটি এবং খুব সুস্বাদু।
ভালো ভ্যারাইটি। হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব আর আপনারা দেখছেন Baganpremi Habib. বন্ধুরা, আজ সুজয়দার ছাদবাগানে আরও একটা নতুন ভিডিও নিয়ে হাজির। ছাদবাগানের আরও রেয়ার রেয়ার কিছু কালেকশান। সবাই জানেন SdGreenWorld চ্যানেলে বিভিন্ন নতুন নতুন রেয়ার রেয়ার ভ্যারাইটির দেখানো হয়, তার ফলে রিভিউ দেখানো হয়। সেই ছাদবাগানের এর আগে আমরা ভিডিও দিয়েছিলাম সাইট্রাস বা লেবুর ভ্যারাইটি নিয়ে। সত্যি অসাধারণ আপনারা রেসপন্স করেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা সবাই সাপোর্ট করেছেন, লাইক করেছেন। আর আজকে ভিডিওটা বন্ধুরা না ছেড়ে পুরোটা দেখুন। আমি খুব সুন্দর সুন্দর কিছু ভ্যারাইটি দেখাবো যেগুলো ছাদবাগানের জন্য পারফেক্ট হবে। আর বিভিন্ন পরিচর্যা বিষয়ক এবং যেসব ভ্যারাইটিগুলো আমাদের না করাই ভালো সেগুলো আলোচনা করা হবে। সেই জন্য ভিডিওটা না কেটে পুরোটা দেখলে সমস্ত কিছু আপনারা বুঝতে পারবেন। আমের কিছু ভালো ভালো লেটেস্ট লেটেস্ট ভ্যারাইটিও আজকে দেখাবো। যাই হোক, প্রথমে দাদার সাথে কথা বলবো এবং বেদানার কিছু ভ্যারাইটি, এখন অনেকে চাইছেন বেদানা, কোন কোন বেদানা ভ্যারাইটি ভালো সেটাও দেখব। চলুন আমরা শুরু করি ভালো ভালো লেটেস্ট লেটেস্ট ভ্যারাইটি দিয়ে। সৈয়দা, এর আগে আমরা লেবুর অনেক ভ্যারাইটি দেখেছি নতুন নতুন।
হুম,
আর সুজয়দার ছাদবাগানে আমরা একটা জিনিস দেখছি কালেকশান, যেটা আমি দেখে নিজেই অবাক হয়ে যাচ্ছি, প্রচুর নতুন নতুন কালেকশান। আজকে একটু আপনার লেবু ছাড়াও কি কি ভ্যারাইটির কালেকশান আছে একটু আমাদের দেখান।
হ্যাঁ ঠিক আছে, চলো আমরা তো দেখে নিই। আর Baganpremi Habib বন্ধুদেরকে যারা ভিডিওটা দেখছেন তাদেরকে স্বাগত।
হ্যাঁ হ্যাঁ
তাহলে চলুন, অলরেডি তো প্রথম ভিডিও তো দেখেছেন আমার লেবুর কালেকশন, তো চলুন এবার বাদবাকি যে কালেকশনগুলো আছে আমরা একে একে দেখে নিই।
হুম হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হুম
আর আর একটা জিনিস দাদা, ভ্যারাইটি যেসবগুলো আপনি করেছেন আমরা তো দেখব, আর তার সাথে সাথে আমাদের বন্ধুদের একটু সঠিক আওয়াজটা তুলে দেবেন আপনি, যে এইগুলো আপনি করেছেন বা আপনি করে বলছে, মানে সঠিকটা বলবেন যেটা আপনার করা যাবে কিনা ছাদ বাগানে, সেটা একটু জানিয়ে দেবেন।
হুম আচ্ছা, নিশ্চয়ই নিশ্চয়ই।
ঠিক আছে, ঠিক আছে।
হুম, তো প্রথমেই যে ভ্যারাইটি আমরা শুরু করব সেটা হচ্ছে ব্লুবেরি।
আচ্ছা, হুম হুম ব্লুবেরি।
এই ভ্যারাইটিটা নিয়ে কিন্তু যারা আমরা গাছ লাগাই তাদের মধ্যে কিন্তু একটা আলাদা উন্মাদনা থাকে, একটা আলাদা কিন্তু প্যাশন আছে।
হুম হুম হুম
ব্লুবেরি গাছ যারা প্রথম দিকে বাগান করছেন তাদেরকে বলবো একদমই ট্রাই করবেন না, কারণ এই গাছটার পিএইচ মেনটেন করা প্রচণ্ড প্রচণ্ড টাফ।
হুম
এর পিএইচ সবসময় কিন্তু আমার পাঁচ থেকে সাড়ে পাঁচের মধ্যে রাখতে হয়। এই যে গাছটা দেখছেন, ব্লুবেরি কিন্তু অনেক ভ্যারাইটি আছে, এটা আমার বায়োলক্সি ভ্যারাইটি।
হুম হুম
আমাদের এখানে যে যে ক্লাইমেট, সমস্ত ভ্যারাইটি কিন্তু গ্রো করবে না। হ্যাঁ, এটা কিন্তু গরম আবহাওয়ার জন্য সুইটেবল, ঠিক আছে।
হুম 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 হুম
তো একটা জিনিস আমি বলবো, কাছ থেকে দেখাতে বলবো, এই যে গাছটা দেখুন মিডিয়া, মানে যেটাতে গাছটা বসানো হয়েছে, এতে ওয়ান পার্সেন্টও মাটি নেই।
এটা কিসের উপরে আছে তাহলে এগুলো?
এই টোটালটাই রয়েছে আমার পাইন বার্ক এবং পিট মস কম্পোস্ট, হুম, স্প্যাগনাম মসের।
হুম তা এত কঠিন পরিচর্যা বা কঠিনভাবে আমাদের অনেক ছাদ বাগানই তো পারবে না, এটা মিস্টেক করে ফেলবে।
হুম হুম না, ওই জন্যই প্রথমেই বললাম যারা নতুন বাগানি খবরদার ট্রাই করবেন না এই ভ্যারাইটিটা।
হুম আমি অনেক nursery তে যাই, দেখেছি যেসব ব্লুবেরি, কিন্তু আপনার এই ব্লুবেরি পাতা দেখছি সম্পূর্ণ আলাদা।
হুম, হ্যাঁ, বিষয়টা হচ্ছে ওই যে ব্লুবেরিগুলো দেখানো হয় ওটা কিন্তু একদমই ব্লুবেরি নয়।
হুম হুম
হ্যাঁ, বলা হচ্ছে কি যে আমেরিকান ব্লুবেরি, বা ওটা কিন্তু একদমই ব্লুবেরি নয়, একটা বেরির ভ্যারাইটি।
হুম
হ্যাঁ, কোন একটা ভ্যারাইটি ব্লুবেরি নামে সেটাকে চালনা করা হয়, ব্লুবেরি কিন্তু একদমই নয়।
বেরির কোনো একটা ভ্যারাইটি, সেটা ব্লুবেরি নাম দিয়ে দিয়েছে।
হ্যাঁ, ব্লুবেরি পাতা দেখতে বলবো ভালো করে, আপনারা ফুলটা একটু দেখুন।
হুম হুম পাতা সম্পূর্ণ আলাদা, আর ফুল, আর ফুলের, হ্যাঁ হুম
হ্যাঁ হ্যাঁ, দেখবেন ওই ফুলগুলো হয় কি একটু পার্পেল কালারের হয়, ছোট্ট ছোট্ট ফুল দেখবেন, আর এটা দেখা দেখলে বোঝা যাচ্ছে।
আর সুন্দর এটা গঠনটাও একটা মতো মনে হচ্ছে মুখটা ফাঁকা আছে, দেখতে ভালো লাগছে।
হুম হুম হুম, ঠিক ঠিক ঠিক,
যাই হোক, এটা নতুন যারা করছে তাদের না করাই ভালো।
একদম নয়। যারা একটু রেয়ার কালেকশন করতে চান, যারা এক্সপিরিয়েন্স বাগানি, তাদের জন্য ঠিক আছে।
ঠিক আছে।
হুম, এরপরে যেটা আছে আমার, এটা হচ্ছে অস্ট্রেলিয়ান আনার।
আচ্ছা, আপনার বাগান আলো করে আছে বলা যায়।
হ্যাঁ, মানে এটা কিন্তু বারো মাসি ভ্যারাইটি।
হুম
আনারের টপ টু যদি বলা হয়, এক প্রথম বলবো থাই এবং তারপরে বলবো অস্ট্রেলিয়ান।
হুম হুম অস্ট্রেলিয়ান।
অবশ্যই এই দুটো ভ্যারাইটি অবশ্যই ছাদে রাখা উচিত।
আমরা যে কটা ভ্যারাইটি এই পর্যন্ত আমরা পেয়েছি, এর আগে নাম বিভিন্ন আছে, এখন আর বলছি না, সে কটা ভ্যারাইটিতেই দেখেছি আমরা মানে বীজটা শক্ত হচ্ছে, আমাদের খেতে গেলে সমস্যা হচ্ছে।
হুম হুম হুম
এর বীজটা কি নরম পেয়েছে?
দুটোর ভ্যারাইটির ক্ষেত্রেই বীজটা কিন্তু সফট, সফট নিঃসন্দেহে করতে পারেন।
সফট, মানে আমাদের এখানকার যেসবগুলো বাজারে কিনে খাই সেরামই
সেটার কাছাকাছি অনেকটা, কাছাকাছি অনেকটা, তবে নিঃসন্দেহে ভালো ভ্যারাইটি।
কাছাকাছি অনেকটা। আচ্ছা, এই আনারের একটু বলুন, যে আমিও তো নিজে ছাদ বাগানে করেছি, আর প্রচুর পরিমাণে ফুলও আপনি দেখছেন, প্রতিটা ভ্যারাইটিতে প্রচুর ফুলও আমি দেখছি চারিদিকে।
হুম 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 ঠিক ঠিক।
এবার বলুন যে এর কি আলাদাভাবে কোনো মাটি বা পরিচর্যা কিছু লাগে আনারের ক্ষেত্রে?
আনার গাছের আলাদা কোনো পরিচর্যার দরকার নেই এক্সট্রা, তবে একটু কি ফাঙ্গাল সমস্যা হয়, নিয়মিত ব্লাইটক্স স্প্রে করতে হবে।
হুম ফুল আসার সময়
ফুল মানে কন্টিনিউ প্রতি কুড়ি দিন অন্তর অন্তর ব্লাইটক্স থাকবে।
হুম
এবং কি হয়, আনারের ফলটা সেট হওয়ার পরে অনেক সময় কি হয়, ফলগুলো ফেটে যায়, আমরা দেখেছি তাই তো, বিস্তৃতভাবে ফেটে যায় এবং ফলে অনেক সময় কালো কালো দাগ চলে আসে।
হুম হুম হুম
ফলে এর জন্য যদি আপনি যদি ব্লাইটক্স স্প্রে করেন, ওই কালো সোপটা কিন্তু আসবে না। এবং এর সাথে ফুল আসার আগে থেকেই আমাকে নিয়মিতভাবে বোরন এবং N P K zero zero fifty spray করতে হবে কিন্তু। হুম, অবশ্যই, তাহলে এই ফুল ফল ফাটা থেকে সমস্যা থেকে রোধ পাবেন।
তাহলে ভালো হবে।
আর একটা জিনিস বলে দিই, আনার কিন্তু প্রচণ্ড পরিমাণে জল টান, জল পছন্দ করে।
হুম হ্যাঁ, তাহলে তাহলে একটা জিনিস আমরা বুঝে গেছি এর থেকে আপনার কথা শুনে, বা আমি নিজে একটা করেছি সেটা আইডিয়ায়, বড্ড ছোট কিছুতে না দেওয়া ভালো, মানে টবে, বড় টব।
হ্যাঁ, এতে কিন্তু হুম একদম আনারে কিন্তু বড় টবে দরকার, বড় টবে দরকার, প্রচুর জল পছন্দ করে। যদি জলের শর্টেজ হয় তাহলে কিন্তু ফল ফেটে যাবে।
কেউ যদি শর্ট টাইমে গাছটা বড় করতে চায় একটু বড় ড্রামে দিলে আরও ভালো হয় নাকি?
হুম হুম আর একটা জিনিস বলে দিই, আনারের যখন একটা গাছ নিয়ে এলেন আপনি, আনারে কিন্তু অবশ্যই আপনি গ্রাফটেড চারা নেওয়ার চেষ্টা করবেন।
হুম হুম হুম
হ্যাঁ, যখন গাছটা আনবেন, এটা মনে করুন আমার একদম গোড়া, এই যে এটা এই পর্যন্ত মোটামুটি এক থেকে দেড় ফিট কোনো ব্রাঞ্চ রাখবেন না, একটা অথবা ম্যাক্সিমাম দুটো ডাল রাখবেন, তারপরে থেকে গাছটাকে তৈরি করুন।
হুম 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 তাহলে আরও ভালো হবে, নাহলে নিচের দিকে ঝুলে যাবে সব নাকি?
একদম একদম, হ্যাঁ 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 দেখুন আমার এই গাছটা দেখুন সমস্ত ডাল কিন্তু ছেটে দেওয়া, দেখেছেন?
ডাল ছেটে দিয়েছেন তাই তো?
একদম ওই এক এক ফুটের মধ্যে কোনো ডাল রাখা হয়নি।
আচ্ছা, এরপর বলুন।
হুম, এটা তো অ্যাপেল,
হ্যাঁ
এটা হচ্ছে ডরসেট গোল্ডেন নামে কালেকশন করা, গত বছর অলরেডি ফল এসেছিলো, ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে।
হুম
হ্যাঁ, আর এটা হচ্ছে আমার অ্যানা, গাছে কিন্তু ফল অলরেডি ধরে গেছে।
হুম
হুম, নিশ্চয়ই নিশ্চয়ই,
বন্ধুদের দেখাবো, ব্যাগিং করা আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, যেহেতু পাখির উপদ্রব তো আছেই, সেই সাথে বাদুড় তো আছেই, পাশে যেহেতু ফরেস্ট।
এ না
হ্যাঁ, না এটা ডরসেট, গোল্ডেন ডরসেট।
ডরসেট এটা।
হুম,
আচ্ছা, আপনার মতে কি এ ফলের সাইজ আমাদের এখানকার মতন হবে বলে মনে হয়?
একদমই কিন্তু সেই আশাটা করা ভুল হবে।
মানে সাইজ ছোট হতে পারে তাই তো?
হ্যাঁ, সাইজটা ছোটো হবে। আমি যদি দার্জিলিংয়ের চার যে টেস্ট ফ্লেভার আমাদের এই সমতলে আশা করি, সেটা যেমন ভুল হবে, ঠিক অ্যাপেলও তো কাশ্মীর বা ঠান্ডা জায়গায়
হুম আর টানা রোদে ছাদে তো অনেক ছাদ বাগানিতে একদম টানা রোদ থাকে, সেই জায়গায় কি আপেল গাছ রাখা যায়?
আপেল রোদের জন্য সমস্যা হবে না, কারণ এই যে ভ্যারাইটিগুলো, বিশেষ করে H R M ninety nine, Anna, Dorsett golden, এগুলো কিন্তু ওরা হট ক্লাইমেটের জন্য সুইটেবল, সমস্যা নেই সেক্ষেত্রে, সমস্যা নেই।
কোনো সমস্যা নেই।
হুম,
তাহলে শখ বিশেষে করা যেতে পারে শখে।
হ্যাঁ, এই তিন চারটে ভ্যারাইটি আপাতত ট্রাই রাখা যেতে পারে।
ওকে ওকে ওকে
তবে আপেল গাছ নিয়ে খুব একটা আশা করা ঠিক হবে না আমাদের ওয়েদারে।
হুম হুম মানে কোনো শখ মেটানো।
হুম, শখ মেটানো জাস্ট, একদমই তাই, মানে দুধের স্বাদ ঘোলে মেটানো আর কি।
ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ, আর এর আগে আমরা আপনার অ্যাভোকাডো গাছে ফল সম্ভবত দেখেছিলাম কি মনে হয় এই গাছটাতেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গাছটাতেই, এই গাছটাতেই ফল এসেছিলো। তো আশা করছি এবছর খুব তাড়াতাড়ি ফুল আসবে।
আমি অনেক আগে আপনার চ্যানেল দেখেছি যে কোনো জায়গায় আমরা ফল দেখিনি, কিন্তু আপনার কাছে দেখেছি অ্যাভোকাডো ফল এসে।
হুম,
বলুন, এটাকে সবাই কি যেটা হ্যাজ বলে সেটা কি অরিজিনাল হ্যাজ? এটা নয়,
না, এটা এটা হ্যাশ ভ্যারাইটি নয়, এটা হচ্ছে shepherd variety, shepherd self pollinate variety.
shepherd.
কী হয়, অ্যাভোকাডো কিছু কিছু ক্রস পলিনেশন করতে হয়, ফলে পাশাপাশি দুটো ভ্যারাইটি রাখতে হয়, কিন্তু শেফার্ড ভ্যারাইটি কিন্তু সেলফ পলিনেট, একটা একটা গাছ রাখলেই ফল চলে আসবে।
হুম তাহলে তাহলে এই ভ্যারাইটিটা ভালো। বন্ধুদের একটু পাতা গঠনগুলো
হ্যাঁ অবশ্যই, তবে অরিজিনাল অরিজিনাল পাওয়া কিন্তু খুব টাফ।
দেখে নেবেন। হয়তো আজকে আমি শেফার্ড বললাম, nursery তে পরের দিন হাইস্ট ভ্যারাইটি শেফার্ড হয়ে গেল, বা অন্য কোনো ভ্যারাইটিকে শেফার্ড নাম দিয়ে দিল।
হুম, বলে দিয়ে দেবে যে এটা শেফার্ড।
হ্যাঁ, তারা কিন্তু নামটা জানেই না অনেকে। আর এটা হচ্ছে তো আমাদের ইয়ে রয়েছে প্লাম, হুম প্লাম রয়েছে এটা।
হ্যাঁ হ্যাঁ ঠিক। প্লাম,
তো
এটা কি হবে বলে মনে হয় আমাদের এখানে?
খুব একটা যে আলু বোখরা যে খুব একটা ভালো হবে সেটাও মনে হয় না, মোটামুটি আশা করা যেতে পারে আপেলের মতো।
আচ্ছা আচ্ছা, আম।
হুম হ্যাঁ, এটা তো ব্যানানা, ছাদ বাগানের জন্য বলবো একটা আদর্শ ভ্যারাইটি, ঠিক আছে, কারণ এর তো অলরেডি এইট্টি প্লাস পার্সেন্ট মানে আশি পার্সেন্ট উপরে ভক্ষণযোগ্য, অসাধারণ ভ্যারাইটি, টেস্টটা আমার খুব ভালো লেগেছে।
হুম হুম, আদর্শ।
হুম আর এর এই পাশে আছে ছোটো, মানে এটা হচ্ছে অ্যানোনা স্প্যানিশ, হুম অ্যানোনার একটা ভ্যারাইটি,
ঠিক আছে ঠিক আছে। এটা কি মানে ফলটা অ্যাকচুয়ালি কি ফল?
এটা একটা আতা গোত্রীয় একটা ফল। হুম আতা গোত্রীয় ফল, উপরটা রেড কালার হবে, আমি একটা ছবি প্রোভাইড করে দেবো, অ্যাড করতে পারো।
আতা। হুম, স্ক্রিনে দিয়ে দেবো আমরা।
হুম হুম তো এটা হচ্ছে অ্যানোনা স্প্যানিশ, খুব ভালো সুস্বাদু। আমার একটা বড় গাছ ছিল, দুর্ভাগ্যবশত সেটা বাঁচাতে পারিনি, যাই হোক, রুট শট সমস্যা হয়।
ও ঠিক আছে।
হুম এটা অ্যাপ্রিকট হবে না, তিন বছর ধরে আমি গ্রো করছি, তিন চার বছর ধরে হবে না, তবু একদম একদম আমি রেখে দিয়েছি, দেখছি আরও এক বছর দেখবো, হবে না।
আচ্ছা, এটা অ্যাপ্রিকট হবে না, তাহলে আমাদের বন্ধুরা ওর থেকে বিরত থাকুক। আচ্ছা আচ্ছা, তারপর এই লাল লাল পাতা হয়ে গেছে।
হুম এটা গভর্নর, এটা গভর্নর প্লাম, Governor plum.
হ্যাঁ, প্লাম।
হুম হ্যাঁ, এটা তো এখন ডরমেন্সি পিরিয়ড চলছে।
এবার বলুন এই লাল পাতা হওয়ার কারণটা কি? এই কারণে কি লাল?
হ্যাঁ, পাতাটা ঝরে যাবে কিছুদিনের মধ্যে, মানে ফেব্রুয়ারির শেষে পাতা টোটালটা ঝরে যাবে, তারপরে ফুল আসতে শুরু করবে।
হুম,
হুম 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 হ্যাঁ, এটা কদবেল, যাই হোক এখনও ফুল এসেছিলো এক বছর একবার, দেখা যাক এবছর কি হয়।
প্লামের ভ্যারাইটি তাই তো? আচ্ছা, কদবেলও দেখছি আপনার ছাদে আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কি আম?
হুম আর এটা হচ্ছে অরুণিকা, আমাদের ইন্ডিয়ান আম, বুক ফুলিয়ে বলতে পারি ডোয়াব ভ্যারাইটির একটা গাছ হয়, অসাধারণ খেতে হয়, অবশ্যই আপনাদের কালেকশনে রাখা উচিত।
অরুণিকা, ইন্ডিয়ান ভ্যারাইটি অরুণিকা।
হ্যাঁ, অরুণিকা, হুম
তাহলে এটা ইন্ডিয়ান ভ্যারাইটি তাই তো?
একদম অথেন্টিক ইন্ডিয়ান ভ্যারাইটি, এবং ডোয়াব ভ্যারাইটি ছাদ বাগানের জন্য আদর্শ।
অরুণিকা তাই তো?
অরুণিকা, অরুণিকা অরুণিমা দুটোই খুব ভালো ভ্যারাইটি করুন।
অরুণিকা। আচ্ছা, আর একটা গাছ আমার খুব মন কেড়ে নিচ্ছে গাছটার গঠন দেখে, বলুন এটা কি গাছ আছে?
হুম হুম এটা এটা হচ্ছে ব্লু জাবটিকা।
ব্লু জাবাটিকা।
হ্যাঁ, জাবটিকা অলরেডি আমার কাছে কিন্তু চারটে ভ্যারাইটি আছে, নিচে আরও তিনটে রাখা আছে, তাতে ফুলও এসছে, দেখাবো।
হুম
এটা হচ্ছে ব্লু জাবটিকা, এটাতে ফুল এসেছিলো, এখনও ফুট সেট হয়নি।
হুম,
হুম এটা মোটামুটি তিন থেকে চার বছর টাইম লাগে।
এ ফল টেস্ট করেছেন?
না, ফুল এসেছিলো, ফুট সেট হয়নি।
ও ওকে ওকে,
আমি এমনি জাবটিকা টেস্ট করেছি, ব্লুটা টেস্ট করিনি। জাবটিকা নিঃসন্দেহে ছাদ বাগানের জন্য আদর্শ, তবে একটু ছায়া জায়গায় রাখতে হবে।
নিঃসন্দেহে ছাদ বাগানের জন্য ভালো।
হুম
দেখ আমার আমার গাছটা সেই কারণে ভালো হয়েছে কি জানি না, ছায়া জায়গায় আছে, খুব সুন্দর হয়েছে গাছটা।
হুম হুম একদম জাবটিকা যদি ছায়া জায়গায় রাখা হয়, বিশেষ করে গাছের নিচে, অসাধারণ হবে। আর এটা হচ্ছে ফ্লোরিডার একটা বিখ্যাত ভ্যারাইটি, ভ্যালেন্সিয়া প্রাইড।
হুম, খুব শুনেছি ভ্যালেন্সিয়া প্রাইড খুব ভালো আম।
হ্যাঁ, খুব নাম করা একটা ভ্যারাইটি, খুব নাম করা, হুম খুব নাম করা।
আচ্ছা, আমটা শেপটা কেমন? আপনি তো অনলাইনে দেখেছেন।
ব্যানানা ম্যাঙ্গোর মতো হবে, একটু মোটা হবে ব্যানানার তুলনায়, ব্যানানার মতোই লম্বা, কিন্তু ব্যানানার থেকে একটু মোটা হবে আমটা, এবং কালারিং হবে।
হুম, যাই হোক, আম প্রেমীরা করতে পারে তাই তো?
এটা কিন্তু এক্সপেন্সিভ গাছ এখন বর্তমান সময়ে, ভ্যালেন্সিয়া প্রাইডটা একটু দাম বেশি। হ্যাঁ, অরিজিনাল গাছ নিতে চাইলে অনেক nursery তে পেয়ে যাবেন ভ্যালেন্সিয়া প্রাইড, কিন্তু আমাদের কি একটা nursery তে আমাদের ওয়েস্ট বেঙ্গলে বা আমাদের ভারতে হয়তো অনেকে দেখিয়েছেন কি একটা nursery তে ফল এসছে ভ্যালেন্সিয়া প্রাইড, আমাদের ওয়েস্ট বেঙ্গলে তো কোনো nursery তে আমি দেখিনি ফল আসতে এখনো।
ঠিক আছে। না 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 না, আমি ফেসবুকে একটা মানে ছাদবাগানের ভিডিওর রিভিউ দিয়ে দেখেছিলাম, কোথাকার তাও জানি না, কিন্তু দেখেছি আমের শেপটা অসম্ভব সুন্দর, মানে কালার যেমন আর লম্বা একদম ব্যানানা ম্যাঙ্গোর মতন দেখতে, আর সুন্দর কালার সেই।
হুম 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 একদম একদম অসাধারণ কালার।
আচ্ছা
ফলে ওই জন্য নতুন ভ্যারাইটি কেনার আগে একটু সতর্ক থাকতে হবে।
ঠিক আছে ঠিক আছে।
হুম
আর সবাই পরিচিত কাটিমন, কাটিমনের মতন লাগ কি আম।
একদম। না, এটা কাটিমন মতো দেখতে হলেও ওটা কিন্তু কাটিমন নয়, এটা হচ্ছে কিন্তু আতা উলফ, মেক্সিকান একটা ভ্যারাইটি।
হুম
এই ফলটা যখন পাকবে, আমি হাবিব ভাইকে শুধু এই ফলটা টেস্ট করার জন্য স্পেশাল ইনভাইট করবো একবার। কাটিমন তো নিশ্চয়ই টেস্ট করা হয়েছে অনেকবার, হুম কাটিমনের মতো দেখতে হলেও, হ্যাঁ, কিন্তু এটা হচ্ছে আতা উলফ, অসাধারণ খেতে, অসাধারণ।
হুম আমি তো গাছ দেখেই তো প্রথমে ভেবে নিলাম যে কাটিমন। হুম
ব্রিক্স মিটার বাইশের কাছাকাছি ব্রিক্স মান,
আচ্ছা, এ কি কালারিং কোনো আম নাকি এমনি ইয়েলো?
বাইরেটা ইয়েলো হয়ে যাবে একদম, একদম ইয়েলো। হুম অলরেডি কিন্তু এর ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, আপনারা চ্যানেলে দেখতে পারেন।
যাই হোক
হুম এটা
যাই হোক আমরা অবশ্যই ফল মুকুল এসছে মানে ফল আসবে, আমরা এসে টেস্ট করব, মানে ড্রপ হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ ড্রপ নেচার এবং ড্রপ নেচার, Drop nature.
আচ্ছা,
আর এটা হচ্ছে সেই কিষাণ সুমন বাবুর সদাবাহার।
সদাবাহার।
জানি না, আমার কিন্তু কাছে সব থেকে বাজে একটা আম মনে হয়েছে, অনেকে হয়তো ভালো লাগতে পারে।
হুম
আমের সাইজ ছোটো হয়, আঁশে ভর্তি থাকে এবং মুখ জ্বালা করে খাওয়ার সময়, মানে আঠা যে যে মুখে লাগলে অনেক সময় কী হয়, হিমসাগর আম অনেক সময় ঠোঁট জ্বলে পড়ে যায় তো অনেক সময়, এটা একদম তাই।
হুম
ফলে খুব তাড়াতাড়ি আমি ছাদ বাগানতে বিদায় দেবো না।
তাহলে তাহলে কোনো প্রয়োজন নেই।
এক একটা গাছ দু হাজার আড়াই হাজার, এখনও দু হাজার আড়াই হাজার টাকা তখন বিক্রি হয়েছিল, এখনও হাজার টাকার উপরে।
আবার এখনও এখনও অনেক দাম। হুম
বিশ্রী একটা ভ্যারাইটি আমি বলবো, আমার কথা একদম। অনেকে অনেকে একদম অনেকে হয়তো খারাপ লাগতে পারে, কিন্তু যেটা সত্যি বলতেই হবে।
দেখ সদাবাহার মোটেই একদম সঠিক সঠিক একদম ঠিক আছে ঠিক আছে।
ভিডিও দেওয়া আছে চ্যানেলে, দেখতে পারেন, কোনো সমস্যা নেই। হুম এটা হচ্ছে cherry of Rio Grande, চেরির একটা ভ্যারাইটি, খুব ভালো একটা ভ্যারাইটি।
Rio Grande, এটা কি ফল পাওয়া যাবে?
এবার হয়তো ফুল পেতেও পারি মার্চের দিকে, দেখা যাক কি হয়।
দেখা যাক।
গাছটা ম্যাচিওর হয়ে এসছে।
আচ্ছা, এখানে এরপরেরটা এটা কি?
হুম এটা আছে আপনার সুইট লুবি।
লুবি,
হ্যাঁ, এই দেখুন অলরেডি ফুড সেট হয়ে গেছে। লুবির কিন্তু অনেকগুলো ভ্যারাইটি আছে।
একটু দেখাই বন্ধুদের।
হ্যাঁ, এই যে ফুল আসছে এবং ফুড সেট হচ্ছে। হ্যাঁ, এটা ফুল, এই যে প্রচুর পরিমাণে ফুল আসতে শুরু।
হুম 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 এটা কি ওই এটা চেরির কোনো ভ্যারাইটি?
চেরি, চেরির একটা ভ্যারাইটি, চেরির একটা ভ্যারাইটি।
ওকে।
হ্যাঁ, হুম এটা অ্যাকচুয়ালি এই আমটা নিয়ে না অনেক বিতর্ক আছে।
আচ্ছা, আম এটা কি আছে?
হুম এটা হচ্ছে অস্টিন নামে কালেকশন করা ছিল আমার, অস্টিন।
হুম অস্ট্রিন।
হ্যাঁ, তো অস্টিন নামে কালেকশন করা থাকলেও পরবর্তীতে জানা যাচ্ছে এটা অস্টিন হয়তো নয়। অনেকে বলছেন আমাদের যে পালমার, নিশ্চয়ই আমরা দেখেছি ভিডিওতে, পালমারের শেপটা কি হয় সাধারণত গোল হয় আমরা জানি, কিন্তু আপনি যদি ইন্টারন্যাশনাল জার্নালগুলো দেখেন বা ছবিগুলো ঘাটেন, পালমারের শেপ কিন্তু গোল নয়, ঠিক আছে?
হুম হুম গোল হয়।
পালমারের শেপ কিন্তু লম্বা টাইপের হয়। অনেকে বলবেন কি বলছেন ভিডিওতে, আপনারা একটু ভালো করে ঘাটুন, পালমারের শেপ কিন্তু লম্বা টাইপের হয়।
হুম হুম
আমি একটা পারলে আমি লিঙ্ক প্রোভাইড করে দেবো, অরিজিনাল পালমার, পালমারের যে রিভিউ হচ্ছে সেখানকার, দেখতে পারেন সেখানে। ভিডিওর নিচে বলবো লিঙ্কটা দিয়ে দিতে। হ্যাঁ, তো এটা কিন্তু সেই পালমার মনে হচ্ছে, অরিজিনাল পালমার, পালমার হতে পারে, সেইভাবে কালেকশন করা, কিন্তু অস্টিন নয় এটা, সেটা বলছে আর জানা যাচ্ছে এটা।
অবশ্যই অবশ্যই আমি দিয়ে দেবো। ওকে ওকে অস্ট্রিন।
হুম আর এটা হচ্ছে সেভেন স্টেপ, নতুন একটা ভ্যারাইটি সেভেন স্টেপ।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, এগুলো টেপ
হ্যাঁ, বারো মাসি ভ্যারাইটিটা কিন্তু অল টাইম ভ্যারাইটি।
এখনও ফল পাওয়া যায়নি তাই তো?
হ্যাঁ, এই না এখনও এখনও ফলটা যাবে, গাছটা ম্যাচিওর হয়নি।
ছোট্ট, এগুলো নতুন কালেকশন তাই তো?
হ্যাঁ, নতুন কালেকশন। আর এটা তো মিয়াজাকি, অনেকে বলেন মিয়াজাকি বাজে খেতে, জাস্ট উপরে দেখতে শো, কিন্তু যারা মিয়াজাকি অরিজিনাল টেস্ট করেন করেননি তাদের বলবো অবশ্যই মিয়াজাকি যদি অরিজিনাল পান অবশ্যই লাগান, খুব ভালো ভ্যারাইটি যদি অরিজিনাল পান।
হুম হুম
হুম,
ঠিক আছে। আমার এতদিন আমার ছাদ বাগানে এখনও মিয়াজাকি আসেনি, হ্যাঁ নিশ্চয়ই আমিও একটা করার চেষ্টা করব।
আচ্ছা, অরিজিনাল গাছ অবশ্যই সুস্বাদু খেতে।
আচ্ছা, এখানে একটা বলুন।
এটা হোয়াইট সবেদা, গাছটাতে কিন্তু আমার পরপর তিনবার ফুল এসছে, কিন্তু এখনও কিন্তু ফলের দেখা পাইনি।
হুম হুম হুম
তো হ্যাঁ, গাছটা আর একটু ওয়েট করবো, দেখবো কি অবস্থা হয়।
ফুল এসে বন্ধুদের একটু দেখাই। এখানে ফুল আছে, ভিতরে আরও আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হোয়াইট সবেদা।
প্রচুর ফুল আছে।
আর সবেদা ফ্যামিলির মধ্যে কিন্তু এটা কিন্তু খুব ভালো ভ্যারাইটি হোয়াইট সবেদা খেতে হয়।
হুম হুম
এর কিন্তু প্রায় তিরিশটা ভ্যারাইটি আছে হোয়াইট সবেদার।
তাই।
হুম
আচ্ছা, সব থেকে অনেকের আকর্ষণ আর অনেকের সমস্যা বা বিতর্কের কারণ বলুন, এই যে চেরি, একটু বলুন আপনার এই চেরি যেটা দেখছি পাতার শেপ ব্ল্যাক তো, হুম পানের মতো, এটা কি ভ্যারাইটি আছে এটা বলুন?
হুম হুম চেরি, হুম হুম, অনেকটা পানের মতো। এটা এটা অ্যাকচুয়ালি ঝিল ব্ল্যাক।
জিল ব্ল্যাক।
হ্যাঁ, সুরিনাম চেরির তিন চারটা ভ্যারাইটি আছে। রেড হয়ে থাকে একটা, একটা ব্ল্যাক হয়, একটা জিল ব্ল্যাক, আর একটা রিসেন্ট অরেঞ্জ বলছে। তবে অরেঞ্জটা নিয়ে আমার একটু বিতর্ক আছে বা সন্দেহ আছে, ঠিক আছে?
হুম হুম
কারণ যেটা রেড, যেটা সুরিনাম চেরি পাকার আগের পর্যায়ে কিন্তু রেড অরেঞ্জ কালার থাকে, ঠিক আছে?
হুম হুম
যাই হোক, সেই বিতর্কে আমি যাবো না। তো জিল ব্ল্যাকের পাতার শেপটা দেখুন পানের মতো হবে, মিডিলটা এইখান এই সাইডটা চওড়া হবে এবং মুখের দিকটা সরু, সাডেনলি সরু হয়ে যাবে। হ্যাঁ, জিল ব্ল্যাকের।
হুম হুম এই এগুলো একটু দেখাই, বুঝতে পারবে বন্ধুরা।
হুম, হ্যাঁ হ্যাঁ, আমি আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি যে এই এটা হচ্ছে নর্মাল আপনাদের রেড বা ব্ল্যাক বলতে পারেন, কী হবে জানি না, সিডলিংয়ের চারা এটা। এই দেখুন পাতাটা দেখুন ছোচালো, একদম ছোচালো, পুরো এরকম ছোচালো চলে এসেছে।
একটু লম্বাটে টাইপ, ছোঁচালো। হুম হুম হুম
আর এটা কি সাডেনলি মুখের দিকটা চাপা হয়ে সরু হয়ে যায় পানের মতো।
কিছুটা লাভের মতন আকার।
হ্যাঁ, একদমই তাই। আর আরেকটা কথা বলে দিই, যারা এই সুরিনাম চেরি কালেকশন করছেন, যদি ব্ল্যাক বা জিল ব্ল্যাক নিতে চান, গ্রাফটেড চারা কিনবেন, সিডের চারা কিনবেন না।
হুম
কারণ বীজের চারা কিনলে সেভেন্টি পার্সেন্ট সম্ভাবনা আছে সেটা রেড হয়ে যাওয়ার।
রেড হয়ে যায় তাই তো?
হ্যাঁ, সেভেন্টি পার্সেন্ট সম্ভাবনা আছে। হুম, এটা আরজা বই।
ঠিক আছে। আচ্ছা,
হ্যাঁ, গাছটাতে ফুল এসেছিলো, কেরালান ভ্যারাইটিগুলো।
আর যাবো,
হুম, এটা একটা একটা কী বলবো, ফলটা এখন আমি টেস্ট করিনি, বেশ ভালো একটা সাইজের, শরবত করে খাওয়া যায় শুনেছি।
মানে এটা কী ধরনের ফল অ্যাকচুয়ালি? আচ্ছা, আর একটা এখানে দেখছি প্রচুর ফুল আসে লোকাট।
হুম, আচ্ছা, এটা লোকাট। লোকাটটা বলবো ছাদ বাগানে না করাই ভালো।
হুম
আমার কাছে এই গাছটা প্রায় চার বছরের উপরে, চার বছরে আমি জাস্ট গাছে একটা ফল পেয়েছিলাম।
হুম হুম
এর কিন্তু এই আছে আপনার ওই চিলিং আওয়ারের সমস্যা আছে, চিলিং আওয়ার কত সমস্যার কারণে এতে ফুড সেট হতে চাইছে না আমাদের ওয়েদারে সেইভাবে। হ্যাঁ, লোকাটটা করার দরকার নেই।
মাটিতে যদি বড় গাছ হয় হয়তো দাঁড়াতে পারে, কিন্তু ফালতু করে জায়গা নষ্ট করে লাভ নেই।
হুম হুম, না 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 না, একদম না।
লোকাট।
আর এটা আছে গ্রুমি চামা।
গুরুনি চাম্বা, এটা কি ধরনের চেরির ভ্যারাইটি?
হ্যাঁ, চেরির একটা ভ্যারাইটি, চেরি ভ্যারাইটি। হ্যাঁ, গ্রুমি চামা।
চেরির একটা ভ্যারাইটি। এটা হচ্ছে তো আমার নাশপাতি, অলরেডি ভিডিও দেওয়া আছে কিন্তু চ্যানেলে, ফল এসেছিলো।
নাশপাতি হ্যাঁ দেওয়া আছে।
তো খুব তাড়াতাড়ি আবার ফল আসবে খুব তাড়াতাড়ি, নতুন গ্রোথ শুরু হবে, এখন ডরমেন্সিতে আছে।
এবারে কি ফল আসবে? আচ্ছা,
আর এটা হচ্ছে গোল্ডেন এইট পেয়ারা।
হুম,
যারা ছাদবাগানে একটা পেয়ারা লাগাতে চাইছেন, মানে একটাই মনে করুন পেয়ারা গাছ রাখবেন, গোল্ডেন এইট নিঃসন্দেহে রাখতে পারেন, একদম অল টাইম ভ্যারাইটি এবং খুব সুস্বাদু, নিঃসন্দেহে করুন গোল্ডেন এইট।
ভালো ভ্যারাইটি। আর একটা জিনিস আপনি বলুন, আমার মতামত এটা, পেয়ারা গাছ আমি নিজে করেছি কয়েকবার প্রবলেমের শিকার।
হুম
পেয়ারা গাছ আমি অনেক বন্ধুকে বলি যে একটু বড় টবে দিতে, এটা কি সঠিক কথা যে পেয়ারা গাছে সেই সমপরিমাণে পানির তো ভালোই চাহিদা, আপনার মতামতে কি?
আর দেখুন নিউট্রিশনের জন্য বা খাবারের জন্য অবশ্যই পেয়ারা গাছ কিন্তু যে লেবু গাছের মতো থেকে কিন্তু পেয়ারা গাছ কিন্তু বেশি হাই গ্রোথের, অবশ্যই বড় পাত্র প্রয়োজন।
হুম,
মোটামুটি প্রথমেই মোটামুটি প্রথম দিকে পঞ্চাশ লিটার দরকার নেই, প্রথমে পঁচিশ ইঞ্চির পাত্রে দিন, তারপরে পঞ্চাশ ষাটে শিফট করে দিন।
বড় পাত্রে প্রয়োজন। হুম, এবার আমরা চলে আসলাম বাড়ির একদম নিচে। প্রথমেই আমরা শুরুতে জাবাটিকা দেখছি,
হ্যাঁ, এটা কিন্তু স্কারলেট।
স্কারলেট। আচ্ছা, রেডের ছবিতে স্কারলেট কি রেডি হয়?
হ্যাঁ স্কার হ্যাঁ স্কারলেটের ওপরটা রেড কালার হয়ে থাকে। হ্যাঁ রেড কালার স্কারলেট, কিন্তু পাতাটা একটু লম্বা বেশি হয়।
হুম হুম, এর পা পাতা লম্বা বেশি, তাই তো? এটা স্কারলেট।
হ্যাঁ হ্যাঁ স্কারলেট।
আচ্ছা,
হুম, আর এই এই পাশে যেটা আছে এটা কিন্তু সাবারা।
সাওয়ারা।
সাবারার একটা বিষয় ইন্টারেস্টিং জিনিস বলি, সাবারার কিন্তু দুটো ভেরিয়েন্ট হয় যতদূর আমি শুনেছি, একটা হচ্ছে ছোট পাতা আর একটা হচ্ছে বড় পাতা।
হুম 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 হুম
আমারটা কিন্তু দেখো একটু ভালো করে, পাতাগুলো একদম ছোট ছোট পাতা, দেখতে পাচ্ছি নিশ্চয়ই, একদম ছোট ছোট পাতা।
হুম, ছোটো ছোটো পাতা, একদম ছোটো ছোটো।
এটা কিন্তু একটু রেয়ার। অনেকে বলতে পারে যে হ্যাঁ আমার কাছে সে থাক, সেটা অন্য বিষয়। এই সাবারা ভ্যারাইটিতে কিন্তু যদি বীজের চারা আপনারা কালেকশন করেন, ফল আসতে টাইম লাগবে আট থেকে দশ বছর।
হুম
আর আপনি যদি গ্রাফটেড অথবা জোড় কলম কালেক্ট করেন, দেখুন আমার কিন্তু এটা জোড় কলমের চারা, দেখতে পাচ্ছেন, আমি একটা বন্ধু থেকে খুব রিকোয়েস্ট করার পর বানিয়ে নিয়েছিলাম।
হুম হুম,
তো এইগুলো তো তাড়াতাড়ি ফল আসবে, না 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 জোড় কলমের কোনো সমস্যা নেই।
এগুলো জোর লেগে গেলে আর কোনো সমস্যা হবে না তো?
ফলে চেষ্টা করবেন সাবারা যদি কালেকশন করতে চান অবশ্যই গ্রাফট অথবা জোড় কলম নিতে।
হুম, তাহলে একটু আপনার কাছে প্রশ্ন, ধরেন অ্যাকচুয়ালি তো জাবাটিকার গুড়িতে ফল হয়, সেক্ষেত্রে তো এখানেও তো ফল আসতে পারে, সেক্ষেত্রে কী হবে?
হুম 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 এই এই গাছটার মানে এই যে রুট স্টকটা যখন এসটা আট বছর দশ বছর হয়ে যাবে, তখন এখান থেকেও ফল পাবো আমরা।
হ্যাঁ হুম, তখন এখান থেকে সেই ভ্যারাইটিটাই ফল পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ এটাতে পাবো, আর এখান থেকে পাবো, এখান থেকে তো পাচ্ছি আমরা।
এগুলো তখন আরও মোটা হয়ে যাবে।
হ্যাঁ তখন এই উপর থেকে পাবো, এখন মোটামুটি বছর খানেকের পরে।
ঠিক আছে। আচ্ছা, আর সব থেকে বড় এটা কি ভ্যারাইটি বলো?
হুম হুম হ্যাঁ এটা হচ্ছে রেড হাইব্রিড, প্রচুর পরিমাণে ফুল এসছে এই বর্ষার কারণে, মাঝে তো বর্ষা এলো, হ্যাঁ গাছে ফলও ছিল।
Red hybrid. ফুল, ফুল তো ফুল তো ভরে গেছে।
হ্যাঁ
বন্ধুদের একটু দেখাই, বন্ধুরা দেখুন, শুধু ফুলগুলো দেখুন বন্ধুরা, শুধু উপরের দিকে আমি আরও দেখাই।
হুম হুম
এগুলো আপনারা এই যেসব দেখছেন, আমি একটু হাত দিয়ে দেখাচ্ছি, এগুলো সব ফুল।
হুম
আর উপরেও কিছু কিছু অংশে ফুল আছে, দেখুন বন্ধুরা, এসব ফুল আছে এসব।
হুম হুম সব এই বর্ষার কারণে ফুলগুলো সব আর কি অবস্থা, কিন্তু ফুড সেট হবে, অলরেডি ফল ছিল গাছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ এই গাছ থেকে ফল অলরেডি খাচ্ছি।
আচ্ছা, এই গাছে তো আপনি ফল পেয়েছেন তো? কেউ যদি, যেহেতু জাবাটিকা আমি বলবো ফ্রুটের মধ্যে খুব ভালো একটা ভ্যারাইটি, আমি খেয়েছি, আমার মন ভরে গেছে।
হুম একদম একদম ছাদ বাগানে আদর্শ।
সেক্ষেত্রে আপনি বলুন যে একটা কি দুটোর মধ্যে কোন দুটো বেস্ট হবে?
জাবটিকা, যদি জাবটিকা রাখতে চান একটা বা দুটো ভ্যারাইটি, প্রথমে বলবো আপনারা রেড হাইব্রিড নিন, কারণ স্কারলেটের তুলনায় রেড হাইব্রিডের মিষ্টতা একটু বেশি।
হুম, রেড হাইব্রিড।
আমি নিজে টেস্ট করেছি কেরালা থেকে গিয়ে। হ্যাঁ হ্যাঁ, এগুলো তিন বছরে, এটা তিন বছরে, এটা আমার চার বছর বয়স হয়ে গেছে, কিন্তু তিন বছর পর থেকে ফল পাওয়া যাবে, কোনো সমস্যা নেই।
ফলটা কি তাড়াতাড়ি পাওয়া যায় রেড হাইব্রিডে? এই গাছটার ক বছর বয়স? আচ্ছা, ক গাছটা কেমন সাইজ নিয়েছিল একটু দেখাও, বড় বড়
গাছগুলো নিয়ে এসেছিলাম আমি এর থেকে ছোটো সাইজ, এর থেকে ছোটো সাইজ নিয়ে এসেছিলাম।
এর থেকে ছোট। তাহলে তিন বছর, মানে আমি যে গাছটা বসিয়েছি এটা সম্ভবত,
হুম, এই এই গাছগুলো কিন্তু এজ প্রায় দেড় বছরের কাছাকাছি হতে চললো।
ওকে, আমি যে একটা গাছ বসিয়েছি গাছটা অনেকটা সুন্দর হয়েছে।
হুম,
এই বয়স সম্ভবত এক বছর দেড় বছর হলো, তাহলে আর কিছুদিন পরেই হয়তো পাওয়া যাবে।
দু বছর ওয়েট করলে মোটামুটি তিন বছর হবে।
খুব সুন্দর হয়েছে।
আর আমি একটা কথা বলবো যে এই যে রেড হাইব্রিড ভ্যারাইটি, বিশেষ করে রেড হাইব্রিড, স্কারলেট, এগুলো গ্রাফটেড ছাড়া না নেওয়াই ভালো, কারণ এগুলো তো তিন বছরের ফল চলে আসছে, তো ফল তো গ্রাফটেড ছাড়া নিয়ে চার চার হাজার পাঁচ হাজার কেন নষ্ট করবেন?
আচ্ছা, তাহলে রেড হাইব্রিড আপনার মতে একদম বেস্ট করা যেতে পারে। আচ্ছা, তারপরে যদি কেউ ধরে কোনটা?
একদম একদম। তারপরে স্কারলেটে যান, তারপরে আছে আপনার ব্ল্যাক পাল আছে, রেড পাল আছে, যেতে পারেন, কোনো সমস্যা নেই।
স্কারলেট। হুম,
ফুল হুম,
তাহলে এটাই এনাফ। এই দুটো কেউ যদি করতে চায় তাহলে স্কারলেটে যাক আর রেড হাইব্রিড।
আর রেড, প্রথমে রেড হাইব্রিড, তারপরে স্কারলেট, নিঃসন্দেহে ভালো, কোনো সমস্যা।
ঠিক আছে। একদম বাড়ির সামনেই পাঁচিলের ধারেই এখানে দেখছি একদম বাগান করে রেখেছেন, আর আম তো প্রচুর, এখানে লেবুও দিয়ে রেখেছেন। এখানে কি লেবু আছে এগুলো?
এটা তো আমাদের সেই রামরঙ্গন, হ্যাঁ রামরঙ্গন ভ্যারাইটি।
রামরঙ্গন। আচ্ছা, আর এটা মালটা ভ্যারাইটি।
আর এটা একটা মালটার ভ্যারাইটি। হুম,
আমগুলো বলুন।
অ্যাকচুয়ালি এই আমটা আমার একটা কেরালার বন্ধু থেকে আমি পেয়েছিলাম, চোখ কলমের গাছ নিয়ে এসেছিলাম।
হুম হুম, চোখ কলম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চোখ কলমের একটা গাছ, এটা ইন্দোনেশিয়ান একটা ভ্যারাইটি, অনেকটা ব্যানানার মতো লম্বা লম্বা হয়, মোটামুটি ব্যানানার মতো অতটা সুস্বাদু নয়, বেশ খেতে ভালো, খেতে ভালো।
হুম হুম, কি নাম? হুম, খেতে ভালো। কি নাম?
না, ইন্দোনেশিয়ান হলে একটা কালেকশন করা ছিল।
ও আচ্ছা, আর কি কি ভ্যারাইটি এখানে?
হ্যাঁ,
এখানে কি কি ভ্যারাইটি রেখেছেন?
এখানে তো অনেক ভ্যারাইটি আছে। এখানে যেমন ওই আমাদের যেটা বলা হচ্ছে রেড পালমার নামে যেটা, বা son of gold, এটা সন অফ গোল্ড নামে কালেকশন করা, সন অফ গোল্ড।
হ্যাঁ, red Palmer. ওকে ওকে, আচ্ছা, আর
হ্যাঁ, এখানে আছে আমাদের এই যে অস্টিন, অস্টিন আছে।
অস্টিন।
হুম, আর এটা আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটি আছে অম্বিকা।
ঠিক আছে, আর অম্বিকা।
অম্বিকার পাতা দেখলে সবাই বোঝা যায়, পাতা খুব বড়।
অম্বিকা ভালো হবে ভ্যারাইটিটা?
অ্যাকচুয়ালি কিন্তু আমার এখানে ফল এসেছিলো, আমি কিন্তু খুব একটা ভালো লাগেনি খুব একটা আমার, কারণ
হুম, আমি একটা একটা রিভিউ দেখেছিলাম অম্বিকার, বলছে হালকা আঁশ আছে, এটা কি সঠিক?
হ্যাঁ হালকা আঁশ আছে, তবে অম্বিকাটা খুব একটা আমার ওয়েদারে, বিশেষ করে আমাদের এখানে খুব একটা ভালো হয়নি। হয়তো অম্বিকাটা বিশেষ করে যেগুলো কোল হার্ডি এরিয়া, বিশেষ করে আমাদের যে রেড সয়েল এরিয়াতে, সেই ক্ষেত্রে কিন্তু বেশি সুইটেবল, ভালো হচ্ছে।
হুম হুম,
হ্যাঁ,
ঠিক আছে। আচ্ছা, আর কি কি আম আছে একটু শর্টলি আমরা দেখি।
এখানে একটা কাঁচা মিঠা একটা আছে।
কাঁচা মিঠা, আমাদের দেশি ভ্যারাইটি ওটা?
হুম হুম হুম, হ্যাঁ না, এটা একটা দাদা দিয়েছিল, যাই হোক পরে নামটা জানাবো। হ্যাঁ, এটা হচ্ছে বাড়ি তেরো, বাড়ি তেরো কিন্তু শুনছি ভালো হচ্ছে, অনেকে বলছে খারাপ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, বাড়ি তেরো। শুনেছি ফলনটা খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, কালারিং হয় বাড়ি তেরো।
হুম, আর বন্ধুদের একটু ভ্যারাইটি দেখাতে দেখাতে আমি শুধু দেখি, প্রতিটা কিন্তু টপ সেটিং।
হুম হ্যাঁ, আম গাছ কিন্তু
আম গাছ কিন্তু মাটির টবেই সবচেয়ে বেস্ট হয়।
একদম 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 মাটির টবে আম গাছ কিন্তু বেস্ট,
আমি প্রথমে অনেক আম গাছ নিজে ভুলে মেরে ফেলেছি, এখন যেগুলো আমি করছি মাটির টবে খুব ভালো হচ্ছে।
হুম একদম।
এবার বলুন এখানে আর কি কি ভ্যারাইটি আছে
হুম, এখানে এই যে আমাদের কাটিমন যেমন আছে, হুম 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 এটা হচ্ছে বিএন সেভেন, মানে এটা প্রতিবেশী দেশ থেকে কালেকশন করা ছিল, উনি না, হ্যাঁ কালারফুল, যেটা
কাটিমনের? এটা বিএন সেভেন কালারফুল আম একটা, শুনেছি যে চাকাপাতের মতন সেভ হয়।
হ্যাঁ হ্যাঁ মানে বরিশাল nursery সেভেন বলে নামটা দেওয়া বিএন সেভেন, তবে অনেকে বলছে এটা চাকাপাত সেম জিনিস, জানি না, যাই হোক।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এখানে আপনার একটা আম আছে লেডিজেন, লেডিজেন কালেকশন করা আছে।
লেডিজেন, আচ্ছা।
হ্যাঁ, তো এইগুলো আর কি মোটামুটি।
আর আর এখানে লেবু কিছু আছে গাছে, ফুল তো ধরে গেছে।
এটা ওয়ারি সাতসুমা, এটা ন্যাভেল অরেঞ্জের একটা ভ্যারাইটি, ন্যাভেল অরেঞ্জের একটা ভ্যারাইটি।
আর ওগুলো ন্যাভেল
আর এটাও সেই আমাদের প্রতিবেশী দেশ থেকে কালেকশন করা ছিল আপনার কারা কারা নামে, কিন্তু দুর্ভাগ্য বিষয় কারা কারা তো হয়নি।
কি ভ্যারাইটি এটা? হুম,
এটাও সেই আর কি nursery র নাম বললে যাই হোক অনেকে শকড হয়ে যাবেন, যাই হোক নামটা বলছি না, যাই হোক একদম একদম হুম
হ্যাঁ হ্যাঁ, না আমাদের বিতর্কের মধ্যে যাওয়ার দরকার নেই। একটু একটু বলুন যে আমের ব্যাপারে, আপনার লেবুর ভ্যারাইটি নিয়ে আমরা যেমন প্রশ্ন করেছিলাম, আজকে আমের ব্যাপারে একটু প্রশ্ন করছি যে তোমার পছন্দের কয়েকটা ভ্যারাইটি বলো যেগুলো বন্ধুরা করতে পারবে, ভালো হবে বা ফলন হবে বা গাছটা ড্রপ হবে ছোটোটাই।
হুম ভালো হবে তাই তো। হুম আচ্ছা, আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটির মধ্যে বলবো অবশ্যই অরুণিকা করতে এবং তার সাথে অরুণিমা, ইন্ডিয়ান ভ্যারাইটি অরুণিকা অরুণিমা অবশ্যই পারফেক্ট।
হুম হুম
এবং বিদেশি যদি যান তাহলে বলবো ব্যানানা করুন এবং এর সাথে কাটিমন করুন, ব্যানানা।
একটা জিনিস অনেকে আমাকে জিজ্ঞাসা করছে বা আমি নিজেই দেখেছি, কাটিমন গাছের অনেক রকম সমস্যা, মানে ফাঙ্গাস জনিত সমস্যা বলেন আর অনেক ফলের অনেক সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে আপনার কি মতামত?
হুম হুম দেখুন সে তো তার টেক কেয়ারের উপর ডিপেন্ড করছে। হ্যাঁ, তবে ভ্যারাইটিটা যে বছরে দুবার হয়, যে বারো মাসই মানে যে সারা বছর হয় সেরকম নয়।
হুম,
ব্যানানা কিন্তু, এই ব্যানানা বলছি কেন, আপনার কাটিমন কিন্তু দুবারই হয় ফলটা।
কাটিমন
তবে এখনও পর্যন্ত কাটিমনের অল্টারনেটিভ হিসাবে সেইভাবে কিন্তু ভালো ভ্যারাইটি আমাদের এখনও আসেনি।
যেহেতু মিষ্টি মিষ্টি ভালো,
হ্যাঁ, মিষ্টি মিষ্ট তো অনেক ভালো, যখন অল্টারনেটিভ আমরা পেয়ে যাব তখন নিশ্চয়ই এটাকে বাদ দিতে হবে।
একটু নতুনের মধ্যে কালারফুল ভ্যারাইটির মধ্যে দু চারটে বলুন।
কালারফুল ভ্যারাইটি যদি বল যেতে চান তাহলে অনেকে মিয়াজাকিকে বদনাম করছেন, কিন্তু মিয়াজাকি করতে পারেন, নিঃসন্দেহে ভালো ভ্যারাইটি যদি অরিজিনাল পান, হ্যাঁ নিঃসন্দেহে করুন, সমস্যা নেই।
হুম, যদি অরিজিনাল হয় তো ভালো। হুম, আর তারপর
ভ্যালেন্সে প্রাইড নতুনের নিতে পারেন, তারপরে অস্টিনটাও বেশ খারাপ নয়, মোটামুটি ভালো, করতে পারেন, সমস্যা নেই।
হুম, আপনার মতামতে কিং অফ চাকাপাত, আমি তো খুব আমার পছন্দের আম।
হুম হ্যাঁ হ্যাঁ চাকাপাত করতে পারেন, কিউজাও করতে পারেন।
হুম, দুটো প্রায় একই। আমি চাকাপাত খেয়েছি একবার, আমার খুব ভালো লেগেছে, সেক্ষেত্রে আমি মনে করি যে চাকাপাত বেস্ট
হ্যাঁ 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 চাকাপাত কিন্তু বেশ অনেক ভালো, অনেক ভালো ভ্যারাইটি কালারিং আমের মধ্যে, একদম একদম।
কালারিং আমের মধ্যে।
তাহলে বন্ধুরা ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাচ্ছে, ভ্যারাইটি তো অনেক আছে, সেগুলো টোটালটা দেখানো যাচ্ছে না, নিশ্চয়ই পরবর্তীতে আমরা দেখাবো। তো ভিডিওটা আমরা এখানেই শেষ করব। তবে অবশ্যই যারা ভিডিওটা দেখছেন নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর হাবিব ভাইকে অবশ্যই সাপোর্ট করুন, এবং সেই সাথে বলবো এসডি গ্রিন ওয়ার্ল্ডকেও ফলো রাখতে সাবস্ক্রাইব করবেন, এটাই অনুরোধ রইল। হুম।
ঠিক আছে, আজকে ভিডিও এই পর্যন্ত শেষ করছি বন্ধুরা, সবাই ভালো থাকবেন, টাটা।